এটা হচ্ছে 190 টাকা পিস, 240 টাকা আগের ভিডিওতে দেওয়া ছিল, এখন 190 টাকা নিজের মাল, তার জন্য এটা শুধু 190 টাকা পিস এখন 190, আগে ছিল 195, এখন 190।
100 বিক্রি 190 টাকা। ওকে, 190 টাকা। আর
63 কালার, এটা হচ্ছে বিউটি গ্লেজের মাল, এটা হচ্ছে 310 টাকা।
ও
আগে মাল নামছে বললাম না, এখনো ইনটেক করতে পারিনি, এটা ডাইরেক্ট চায়নাতে নামানো আছে, দেখেন মেড ইন চায়না।
মানে এখন কি চায়না থেকে নিজে মাল নিয়ে আসতেছেন?
হ্যাঁ, এজন্য এখন নিজে দেখছেন এই হেনা কসমেটিক্স আর কি, এতে আমার নাম, হ্যাঁ ইতে আর কি হেনা।
ওকে ভাই, চমৎকার। আনা ও আচ্ছা, চমৎকার ভাই।
মনে হয় এক কার্টুন মাল আছে, 4 কার্টুন মাল ছিল, শেষ হয়ে গেছে, এখন এক কার্টুন মাল, লাস্ট কার্টুন, যে পাবে সৌভাগ্য আর কি।
আগের এটা 520 টাকা আগের রেট।
520 টাকা। হ্যাঁ, এই যে হেনা, এই যে আমার দোকানের নাম হেনা, হেনা কালার, হেনা ক্লিপ আর কি।
হ্যাঁ, কিলের।
এটা হচ্ছে বাংলাটা। হ্যাঁ, এটা হচ্ছে আমি স্যাম্পল রাখি, আমি কিন্তু এখন বাংলা মাল বিক্রি করি না, আমি শুধু স্যাম্পল রাখি, কাস্টমার অফারটা দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আমি অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি, অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে 190 টাকা।
এই দেখেন।
আর হচ্ছে এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, এটা হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে 320 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে বুটিচালা অরিজিনাল চায়না হেনা হেনা আছে, ফ্লোমার, আইমেজিক, এফএনজি, এগুলো সব হচ্ছে 1950।
320 টাকা,
খালি ফিটমিটা 1850, ফ্লোমার, আইমেজিক, বিবি, এটা হচ্ছে 1950।
1950। হুম হুম,
এটা হচ্ছে অরিজিনাল ফিটমি, হ্যাঁ মানে 24 পিস, মানে বক্স আর কি, 2400 টাকা, 1950 টাকা বক্স।
1950 ডজন না 24 পিস? 1950। ও আচ্ছা, হুম হুম,
আর এটা হচ্ছে অরিজিনাল ফিটমি, যেমন এটা দেখেন, এটা দুটোই চায়না প্রোডাক্ট, কিন্তু এটা ফিট মিনি, আর এটা হচ্ছে অরিজিনাল ফিটমি, এটা হচ্ছে 2000 টাকা, এটা হচ্ছে 1850 টাকা।
হ্যাঁ, পিস নিয়ে। এটা কি ভাই?
এটা ফিট মিনি, এটা হচ্ছে ফিট মি অরিজিনাল।
মিমি, প্রত্যেকটা ভিডিওতে আনাস ভাই আপনাদেরকে কিন্তু ব্যাখ্যা করে কোনটা অরিজিনাল কোনটা দুই কপি।
হ্যাঁ অবশ্যই, মানে অনেক প্রতারিত হইতেছে, পানি ভিতরে লিকুইড হয়ে যায়, পানি হয়ে যায়, কিন্তু আমার এসব মাল নাই, অভাব নাই, অভাব নাই, কালারফুল মাল, সব কালারফুল মাল।
হ্যাঁ, 120 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
125 টাকা জোড়া ভাইয়া। হ্যাঁ 125। এই দেখছেন 30টা আইটেম শুধু নেল পালিশ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে এই ইমিলি ফেস ফাউন্ডেশন, এই এটা হচ্ছে ব্লুটা হচ্ছে 175 টাকা, এই 5 পার্ট আর কি, 5 পার্ট একটা।
5 পাট, একটা, দুইটা,
হ্যাঁ এটা হচ্ছে 780 টাকা, এটা হচ্ছে 780 টাকা, 410 টাকা।
410 টাকা,
আগে ছিল 420 টাকা, 30 টাকা, এখন হচ্ছে 410 টাকা।
410 টাকা, 720 টাকা থেকে বড় মেকআপ।
সব এখানে ডিসপ্লে শুধু ভাই। 720 টাকা, 1450 টাকা, 410 টাকা, 410 টাকা, 410 টাকা, M90 203 auto 410 টাকা, বড় বড় পাইকারদের জন্য। তারপরে যে কাট লিপস্টিক, লেকমিটা হচ্ছে 230 টাকা, ফ্লোমারটা 240 টাকা, আইম্যাজিকটা 245 টাকা, আর এটা হচ্ছে 140 টাকা। এখন 5 টাকা বেড়ে গেছে, আবার 140 টাকা। এটা হচ্ছে 1180 টাকা।
তাহলে তো 50 টাকার কম পড়ে।
এটা না, এটা হচ্ছে 2 নম্বরই করে দোকানদাররা, কিন্তু আমি বলে দিই, এটা হচ্ছে যে মডেল দেখে নেবেন, এই 80 43, আর এগুলো হচ্ছে 11 সিরিয়াল, 11 দেখছেন 1112, 1110, মানে এগুলো সিরিয়ালটা দেখে নেবেন, প্রতারিত হবেন না তাহলে।
11 সিরিয়াল, এই 11 সিরিয়াল মানে এটা পড়তেছে 50 টাকারও কমে কিন্তু।
হ্যাঁ না, 80 টাকা কম পড়ে আর কি বক্স, 80 টাকাই লাভ করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এটা হচ্ছে গুমর আর কি। তারপরে লিপ গ্লোস আইটেম আছে, বুথ রোমান্টিকেরটা আছে, ভেলভেট আছে, অনেক আইটেম।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা বিক্রি হচ্ছে 150 টাকা। নতুন নতুন যারা আসে তাদের কাছে 10 টাকা 20 টাকা বাড়ায় বিক্রি করে, এক্ষেত্রে কি বলবেন?
এমন হচ্ছে আমার কিছু প্রুফ আছে, যারা মার্কেট থেকে কিনে আসার পর আমার কাছে বলে যে ভাই এটা এত দিয়ে কিনছি।
হুম হুম
যেমন হচ্ছে আপনাকে একটা সাপোজলি বুঝাই, এই যে এই ফেস পাউডারটা মানুষ 105 টাকা 10 টাকা কিনে, এখন আমি শুধু 93 টাকা দিতেছি সাপোজলি, 1180 টাকা ডজন, এটা হচ্ছে 93 টাকা পিস করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই সুযোগ সুবিধা কেউ এখন পাবে না, সব মালের রেট কম পাবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা। মোটামুটি আপনার কাছে ভাই, আপনি যাদের সাথে লেনদেন করতেছেন বা আপনার সাথে যে লেনদেন করতেছে, কি কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন বলেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা বলে যারা রেগুলার মাল নিতেছে তারা মনে করেন যে রেটে পায় পুরো যাচাই করার পর এতটুকু বিশ্বাস হয়ে গেছে। এখন পার্টিরা আমাকে বলে না যে কন্ডিশনে পাঠান, এই কথাটা বলার সময় পায় না।
হুম হুম
অ্যাওয়ার্ডও পাইছি আমি, হচ্ছে ধানমন্ডি গুলশানের কিছু কাস্টমার আছে, এই দেখেন হেনা কসমেটিক্স, হেনা কসমেটিক্স আমাকে অ্যাওয়ার্ড দিছে ইমতু ভাই, তারপরে দিচ্ছে তমা মির্জা আমাকে অ্যাওয়ার্ড দিছে, তারপরে হচ্ছে দিলজারা জাহান আপু, এই দেখছেন এগুলো হচ্ছে অনলাইনের, এগুলো আমাকে ইনভাইট করে নিয়ে গেছে।
বাহ,
এই দেখেন হেনা কসমেটিক্স জেএনজি ব্র্যান্ড থেকে আমাকে ইনভাইট করা হয়েছে। এখানে হচ্ছে আমাকে কিছু কিছু পাবলিক আমাকে এখানে আপনার অ্যাওয়ার্ড দিছে।
এই আনাস ভাই, আপনি তো অনেক সম্মানিত মানুষ হয়ে গেছেন ভাই, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমার দোকানে এখন হচ্ছে অনেক নাম হয়ে গেছে। আমার হচ্ছে ধানমন্ডি গুলশান বড় বড় শোরুম থেকে আমার এখান থেকে মাল নেয়, এগুলো হচ্ছে আমাকে ইনভাইট করে আমাকে ডাক দেওয়া হয়েছে। আমি অনেক খুশি হয়েছি যে আমি এতটা উপরে গেতেছি আপনাদের দোয়ায়। আমি ছোট থেকে অনেক বড় হয়েছি ভাইজান।
হুম আচ্ছা আনাস ভাই, আপনার দোকানের নাম হেনা কসমেটিক কিভাবে আসতে পারে বলেন তো ভাই?
Chan Sardar Madina Kamal tower, Kamal tower, হ্যাঁ দ্বিতীয় তলা।
Chan Sardar Kamal tower. এই দেখেন, দেখতেছেন গেট, এই গেট দিয়ে দ্বিতীয়।
সিঁড়িতে ওঠার পরই এই যে দেখেন হেনা কসমেটিক্স, এই যে সিঁড়িতে ওঠার বরাবরই দেখবেন এই যে আমার দেওয়া সিঁড়ি,
ও আচ্ছা, এটা ছিল সিঁড়ি, সিঁড়িতে উঠলে এটা হেনা কসমেটিকের তীর চিহ্ন দিকে।
তিন চিহ্ন দিকে।
এই দেখেন পাশের দোকান। তো বাহ, শাখা কি বাসে নাকি ভাই?
এটা হচ্ছে আমার প্রথম শাখা। হ্যাঁ শাখা বাড়ছে, আল্লাহর রহমতে আপনাদের শাখা বাড়ছে।
মাশাআল্লাহ, এ তো ভরপুর মাল ভাই।
এখানে তো আমার এই দেখেন দাঁড়ান, এখানে আমি এখন বসি না, কারণ এটা ইউজ পরিমাণ মাল, শুধু ডিসপ্লে, শুধু এটা ডিসপ্লে, আমাকে দেখা যাবে না, আমাকে দেখে কি হবে, আমার মাল দেখতে হবে।
হাই হাই, দেখা যাচ্ছে না আপনাকে, আপনাকে দেখা যাচ্ছে না ভাই।
আল্লাহর রহমতে আমার মাল দেখবো, আমার দেখে কি হইবো।
চমৎকার, মানে কালার কসমেটিকের A to Z item সব পাওয়া যাবে।
A to Z, A to Z. এখন বিউটি ভিলেজের সব ব্র্যান্ডের, এই যে এখন দ্বিতীয় শোরুম, এই যে হেনা দ্বিতীয় শাখা আমার।
এটা ছিল প্রথম শোরুম। হাই হাই,
এই দেখেন এটা হচ্ছে ওটার তিন ডবল, ওটা তিন ডবল।
মানে আমাকে বলছে রবিউল ভাই, আপনার বড় বড় কাস্টমার আসে, ওখানে দাঁড়িয়ে মাল কিনতে পারে না, এখানে আসবেন, বসবেন, এখানে বসবেন, আস্তে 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 মাল নেবেন, তাই তো?
শুধু হ্যাঁ মাল কিনতে কষ্ট হয়, ফ্যানের নিচে বসবেন, আস্তে আস্তে একটা একটা করে দেখে দেখে, একটা একটা করে দেখে দেখে, যেন কোনো কষ্ট না হয়। ওই দোকানে আপনি এত ডিসপ্লে, তার জন্য আমার ডিসপ্লে এত আইটেম যে ওই দোকানে আমার জায়গা হইতাছে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই পুরোটা ডিসপ্লে, শুধু আমার দুই শোরুম শুধু ডিসপ্লে, শুধু ডিসপ্লে।
চমৎকার। আমি আজকে এটা থেকে শুরু করবো ভাই।
হ্যাঁ আজকে এটা থেকে শুরু করবেন।
কার্টুন ধরে ভাই মাল আনলে ভাই,
এগুলো হচ্ছে গত সপ্তাহে মানলাম যে বললাম না, এখনো ইনটেক করতে পারিনি, এটা ডাইরেক্ট চায়নাতে নামানো।
মানে এখন কি চায়না থেকে নিজে মাল নিয়ে আসতেছেন?
এই দেখেন মেড ইন চায়না। হ্যাঁ একজন এখন নিজে দেখছেন এই হেনা কসমেটিক্স আর কি, এতে আমার নাম, হ্যাঁ ইতে আর কি হেনা, হ্যাঁ ইতে হেনা।
ওকে ভাই, চমৎকার। আনাসতে এতে আনাস, ইতে হেনা, চমৎকার। ওকে ভাই, মাল দেখান, প্রথমে কোন দিয়ে শুরু করবেন ভাই?
আপনি এক সাইড থেকে শুরু করি, শ্যাডো থেকে।
দেখেন সেটা থেকে শুরু করবেন।
হ্যাঁ বিসমিল্লাহ।
ওকে ভাই,
হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে জরি শ্যাডো, এটা হচ্ছে হ্যাঁ দাম অবশ্যই কম, আগে এটা 280 বিক্রি করতাম, এখন 220 টাকা, এখন 220, এখন 220।
যেহেতু নিজে মাল নামাচ্ছেন দামও তো কম পাওয়া যাবে না ভাই। আগে ছিল 280, 220 টাকা। ওকে ভাই, তারপরে
এই যে বোবের আইলাইনার এখন 130 টাকা, বোবের আইলাইনার 130 টাকা।
130 টাকা, ঠিক আছে।
এই যে মিলি ফেস পাউডার 6টা কোয়ালিটি আছে 185 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন টুটুমির আমার 6টা আইটেম নামছে, এই দেখেন 6টা আইটেম, 6টা কালার, 6টা ডিজাইন, আনকমন আনকমন, মাত্র 190 টাকা।
চমৎকার ভাই। হুম হুম, আচ্ছা আচ্ছা, বাচ্চাদের পছন্দের আইটেম ভাই।
6টা ডিজাইন দেখছেন, 8টা, সরি 8টা ডিজাইন, 1 2 3 4, এই যে 5 6, ওই যে এখানে আরো মাল আছে, আমি এখনো কার্টুন খুলতে পারি নাই, মানে স্যাম্পল গুলো রাখছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা এটা দেখায় ভাই,
আজকেই তো আপনি চলে আসলেন রবিউল ভাই।
আজকেই চলে আসলেন।
ভাই, এটা বলেন তো ভাই।
এটা হচ্ছে 190 টাকা পিস, 240 টাকা আগের ভিডিওতে দেওয়া ছিল, এখন 190 টাকা নিজের মাল, তার জন্য।
100 বিক্রি 190 টাকা। ওকে ভাই, ঠিক আছে ভাই। আর আনাস ভাই যেভাবে ভিডিওতে বলবে আপনারা সেভাবে পাবেন, জাস্ট শেয়ার করে রাখেন, টাইমলাইনে রেখে দেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই প্রুফ আছে তো সবাই, অবশ্যই। এই দেখেন এক পিসের হাইলাইটার 90 টাকা পিস, 1132 6 কালার হাইলাইটার ব্লাশন 135 টাকা।
ওকে ওকে, হুম, ঠিক আছে,
হুদা বিউটির আইশ্যাডো প্লেট, যেটা এখন আপাতত দেখলাম সবার ভিডিওতে পেজে সবাই ভাইরাল, হ্যাঁ 125 টাকা, এখন 125 টাকা, কিন্তু আমি এখন 120 টাকা বিক্রি করতেছি।
ওকে। তারপরে
এই যে সব থেকে ভাইরাল প্রোডাক্ট এখন সবার কম্বোতে দিচ্ছে, যারা যারা ছোট ইউজার পেজ চালায় তারা, এটা শুধু 190 টাকা পিস এখন, 190, আগে ছিল 195, এখন 190।
190 টাকা। তারপরে
এই যে আপনার জাস্ট কিসের, জাস্ট কিস ব্র্যান্ডের হচ্ছে 1 2 3 4টা আইটেম 135 টাকা পিস, আগের বিয়েতে 155 ছিল, এখন 135 টাকা।
ওকে, 135 টাকা। ওকে,
ইনশাআল্লাহ প্রত্যেকটা মালের রেট কমছে, হ্যাঁ ভাইজান। তারপর হচ্ছে যে আইলাইনার 900 টাকা বক্স, 920 বিক্রি করে 900 টাকা হচ্ছে 24 পিস।
আচ্ছা আচ্ছা,
শুধু বড় পাইকারদের জন্য আরো বিশেষ অনেক ছাড় আছে, যারা আসবে দোকানে, যারা আসবে তারা আসলে রেট আমার আশেপাশে যাচাই করে, আমি আগেও বলি এখন যাচাই করে আমার থেকে মাল নেয় ইনশাআল্লাহ।
আপনার দোকানে আসেন, ভিডিওর কাস্টমার সবসময় কমে পাবে,
ভিডিও কাস্টমার সবসময় কই পাবে বলতে,
মানে ভিডিওর কাস্টমার সবচেয়ে কমে পাবে আপনার কাছে।
হ্যাঁ কমে পাবে, কমে পাবে।
ইয়েস, ওকে, ঠিক আছে।
আবার আমি বলি যাচাই করে আসেন। আমার আইশ্যাডো এই যে ফাফাম, এই যে ভাইরাল প্রোডাক্ট ফাফাম, এটা বিক্রি করতেছি শুধু 80 টাকা পিস। ফাফাম তিনটা কালার আছে, নতুন মাল আছে, স্টক সীমিত, 3 কার্টুন মাল নামাইছি, স্টক সীমিত 3 পদের।
টাকা। তারপরে দেখেন ভাই।
তারপর হচ্ছে যে গেলেঞ্জি, গেলেঞ্জি আইশ্যাডো প্লেট 350 টাকা।
ওকে,
আর হচ্ছে 63 কালার, এটা হচ্ছে বিউটি গ্লেজের মাল, এটা হচ্ছে 310 টাকা, আগেও 310 এখনো 310।
ও
হ্যাঁ, তারপর হচ্ছে হাওয়াই শ্যাডো 220 টাকা, হাওয়াই শ্যাডো 220 টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এগুলো শুধু স্যাম্পল, মানে কার্টুন তো স্টক, মানে রাখার জায়গা নেই, দেখছেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 6টা আইটেমের দেখাইলাম, এই যে এটা শুধু 100 টাকা, শুধু 100 টাকা একটা কালারফুল আই শ্যাডো 100 টাকা পিস।
100 টাকা। ও
এগুলো হচ্ছে নতুন মাল, সব স্টক নতুন মাল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন আমার কালো হাত সাদা হয়ে যায় নগদ, দেখছেন কালো হাত সকল, এগুলো দামি আইশ্যাডো প্লেট।
ও চমৎকার। ওকে, তারপরে হ্যাঁ
আর হচ্ছে এই যে বিউটি গ্লেজের আরেকটা আইশ্যাডো প্লেট, এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা।
120।
সুন্দর সুন্দর কালার, নোট কালার, আর হচ্ছে গ্লেজি কালার, সব আনকমন কালার এটার ভিতরে 115 টাকা।
হুম হুম, ওকে ভাই, আচ্ছা তারপরে হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 115 টাকা। কালার গুলো দেখছেন সহজ উঠবো না, ডললে উঠে না, দেখছেন ভাই। এই যে জরি গ্লিটার শ্যাডো 145, 135, আগে এটাই ছিল, এখনো দাম বাড়ে নাই, কমেও নাই।
আগে আগে ছিল কেমন?
এটা আছে, এগুলো হচ্ছে 95 টাকা।
145, 95 টাকা।
এই যে ওয়ান পিসের 7 কুলের মাল, এগুলো হচ্ছে শুধু 95 টাকা, এগুলো সব 95 টাকা।
ওকে, ও
এই যে এইচডি আই শ্যাডো, তারপরে এই যে একটা নতুন শ্যাডো আমার 125 টাকা। হ্যাঁ, হ্যাঁ নোট কালার আর কি, মেয়েদের পছন্দ যেটা নোট কালার।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে অনেক আই শ্যাডো প্লেট। এই যে স্কেল শ্যাডো 70 টাকা পিস, আর এটা হচ্ছে 70 টাকা, এটা 70 টাকা, এটাও 70 টাকা। যে মরিচ লিপ গ্লোস, যারা আগের দেশ গ্রামে 64 জেলা বিক্রি করে বড় বড় পাইকার, তাদের জন্য আকর্ষণ আছে, সুন্দর সুন্দর রেট পাবেন, অনেক কম।
আরো কম আছে যা ভিডিওতে বলা হচ্ছে।
এই যে বিউটি পিটি অলসের, এটা আগের ভিডিওতে দেওয়া ছিল, এখনো মনে করেন স্টক শেষ, মনে হয় এক কার্টুন মাল আছে, 4 কার্টুন মাল ছিল, শেষ হয়ে গেছে, এখন এক কার্টুন মাল, লাস্ট কার্টুন, যে পাবে সৌভাগ্য আর কি, 520 টাকা।
ও আচ্ছা, চমৎকার ভাই। আগের এটা 520 টাকা আগের
হ্যাঁ, এই যে হেনা, এই যে আমার দোকানের নাম হেনা, হেনা কালার, হেনা ক্লিপ আর কি।
হ্যাঁ, ক্লিপ।
এটা হচ্ছে বাংলাটা। হ্যাঁ, এটা হচ্ছে আমি স্যাম্পল রাখি, আমি কিন্তু এখন বাংলা মাল বিক্রি করি না, আমি শুধু স্যাম্পল রাখি, কাস্টমারকে অফারটা দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আমি অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি, অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে 190 টাকা।
এই দেখেন।
আর হচ্ছে এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, এটা হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে 320 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে বুদ্ধিশালা অরিজিনাল চায়না হেনা ক্লিপ আর কি।
320 টাকা, ঠিক আছে। তারপরে ভাই এই আইটেমগুলো দেখেন।
এই যে সাগর ক্লিপ ভাইয়া, এই যে সাগর ক্লিপ 120 টাকা, 120 টাকা বক্স।
ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে যে আই ম্যাজিকের মাস্কারা 700 টাকা বক্স, 700 টাকা ডজন।
I ম্যাজিকের 5 টাকা। হুম,
I ম্যাজিকের মাস্কারা 700 টাকা ডজন।
ওকে,
তারপর হচ্ছে সুনিসা ফাউন্ডেশন 155 টাকা, অরিজিনাল প্রোডাক্ট, মার্কেটে 280 টাকা চলে। আমার নিজে এই যে দুইটা, এই যে লাস্টে একটা রুন আছে, এই যে দেখেন, এই যে এটা সুনিসা, এই যে দেখছেন সুনিসা, এই যে দেখছেন সুনিসা, একটা রুন মালি আছে 155 টাকা করে সেল করতেছে, একটা রুন আছে, সব শেষ।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, 155 টাকা। ওকে,
তারপর হচ্ছে এই যে monster lip gloss, cigarette lip gloss 245 টাকা, 245 টাকা, মাল স্টক সীমিত, মাল অল্প আছে।
হুম হুম,
তারপর হচ্ছে এই যে লিপ গ্লোস, এটা হচ্ছে lip gloss, Alia lip gloss, এটা হচ্ছে 1200 টাকা আগে রেট।
আচ্ছা, হুম হুম, 900 টাকা,
এই যে আপনার হচ্ছে ফাউন্ডেশন আছে, ফ্লোমার, আইম্যাজিক, এফএনজি, এগুলো সব হচ্ছে 1950, খালি ফিটমিটা 1850, ফ্লোমার, আইম্যাজিক, বিবি, এটা হচ্ছে 1950, এটা হচ্ছে অরিজিনাল ফিটমি, হ্যাঁ মানে 24 পিস মানে বক্স আর কি, 2400 টাকা, 1950 টাকা বক্স।
1950। হুম হুম, 1950 ডজন না 24 পিস? 1950। ও আচ্ছা, হুম হুম,
আর এটা হচ্ছে অরিজিনাল ফিটমি, যেমন এটা দেখেন, এটা দুটোই চায়না প্রোডাক্ট, কিন্তু এটা ফিট মিনি, আর এটা হচ্ছে অরিজিনাল ফিটমি, এটা হচ্ছে 2000 টাকা, এটা হচ্ছে 1850 টাকা।
হ্যাঁ, পিস নিয়ে। এটা না, এটা কি ভাই?
এটা ফিট মিনি, এটা হচ্ছে ফিট মি অরিজিনাল।
মিমি, প্রত্যেকটা ভিডিওতে আনাস ভাই আপনাদেরকে কিন্তু ব্যাখ্যা করে কোনটা অরিজিনাল কোনটা দুই কপি।
হ্যাঁ অবশ্যই, মানে অনেক প্রতারিত হইতেছে, পানি ভিতরে লিকুইড হয়ে যায়, পানি হয়ে যায়, কিন্তু আমার এসব মাল নাই, আমি দেখে দিই ফিট মি, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, এর জন্য আনাস ভাইকে সবাই পছন্দ করে। আচ্ছা, তারপরে
তারপরে যে কালার বোর্ড 305, 305 কালার বোর্ড, এই যে প্রাইমার, ওসিবি প্রাইমার, মিস্টোস প্রাইমার, এলেগাল প্রাইমার, আর হচ্ছে Fit Me primer, W7 primer, primer আইটেমের অভাব নেই গা।
কালার বডি। ওকে, অনেক আছে,
মিস্টোস, এলেগাল আর W7, এগুলো হচ্ছে এখন 1400 টাকা বক্স, 1700 টাকা ছিল, এখন 1400 টাকা বক্স।
1400 টাকা বক্স। ওকে,
এই যে হাইলাইটার ব্লাশন, এই যে ব্লাশন, এটা হচ্ছে আপনার এখন 85 টাকা, আগে 80 টাকা ছিল, এখন 85 টাকা, একটু দাম বাড়ছে।
85 টাকা। ভাই দেখেন একই আইটেম একটা দুইটা তিনটা, ভাইয়ের মানে মাল একই আইটেম অনেকগুলো মাল দেখছেন।
হ্যাঁ আমার হচ্ছে কার্টুন, এখন আমি হচ্ছে বড় পাইকারদের কাছে সেল করি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে নোট শ্যাডো 120 টাকা, সরি 125 টাকা, 125 টাকা, 120 টাকা ছিল, এখন 125 টাকা রেট, স্টক সীমিত, তার জন্য রেট বাইরে গেছে।
মাশাআল্লাহ ভাই। ও 125, ঠিক আছে ঠিক আছে, ওকে।
তারপরে হচ্ছে এই যে একটা আনকমন আয়না, ভাই দেখলে আয়না, এই দেখেন নতুন মাল নামছে, এটা হচ্ছে আয়না মিরর, এই দেখেন আনকমন, 130 টাকা পিস, 130 টাকা পিস আয়না।
আয়না, এটা কি আয়না? ও আচ্ছা আচ্ছা, 130 টাকা পিস আয়না।
এটা হচ্ছে এভাবে বাইরে এলে আছে না, ভাঙবো না, না ভাঙবো না, কি বলেন ভাই, এটা 2 নম্বর মাল, এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট আয়না।
এ ভেঙে যাবে, ভাঙবে না।
এটা হচ্ছে মিরর, যেন একটা এইভাবে রাখতে পারবেন, বা আপনি এইভাবে গ্লাসে গ্লাসে রাখা যায়, কিন্তু এখানে একটি স্টিকার আছে, স্টিকার লাগালে রাখা যায় 12 দিন, মানে পড়লেও ভাঙবো না, এভাবে ফালা দিলেও ভাঙবো না,
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ঠিক আছে, পেয়ে যাবেন আপনারা। ওকে, তারপরে ভাই, হুম, আচ্ছা, হুম,
শুধু এভাবে এই যে খুলে খুলে যাবে, আবার সুন্দর করে এভাবে লাগিয়ে দিবেন, মানে দেখিয়ে দেয় আর কি। অনেক সময় মনে করে ভেঙে যায়, কিন্তু এটা ভাঙার কোনো সিস্টেম নেই।
ঠিক আছে। তারপরে ভাই এদিকে কি রয়েছে? Lip gloss.
এই যে দেখেন দামি চারি, এটা হচ্ছে 105 টাকা পিস।
ওকে,
এটা আর এই এই যে আছে আমার হচ্ছে আই চোখের লেন্স, এটা হচ্ছে 125 টাকা জোড়া, অভাব নাই, অভাব নাই, কালারফুল মাল, সব কালারফুল মাল, 125 টাকা জোড়া ভাইয়া।
চোখের লেন্স 125 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
হ্যাঁ, 125 টাকা জোড়া।
ভাই অনেকে বলে,
এই যে ব্লেন্ডার পাপ 180 টাকা, অনেকে বলে বলতে
আচ্ছা আচ্ছা, অনেকে বলে একটু আস্তে আস্তে দেখেন, আনাস ভাই খুব বেশি স্পিডি, এত দ্রুত দেখে স্ক্রিনশট দিতে পারে না।
না, আমার তো আইটেম প্রচুর ভাই, আমি কিভাবে অস্ত্র দেখাবো? আমি যদি
অলরেডি দেখেন 8 মিনিট ভিডিও হয়ে গেছে, মানুষ মাল কিনতে এমন এই দোকানে শেষ করতে পারলাম না, ওই দোকানে কি দেখাবো ভাই, এই আইটেম দেখেন ভাই।
হ্যাঁ ওই দোকান কিভাবে, এই দেখেন এই যে লিপস্টিক, এই যে লিপস্টিক আইটেম, অনেক আইটেম, ওই দোকান তো বড় আইটেম, ওটি তো দেখানোর সময় পাইতেছি না।
আচ্ছা আচ্ছা, এখান থেকে ওখান থেকে কিছু বেশি দেখাবো না, এখানে আজকে বেশি দেখাবো।
ওইখানে আগের অনেক আইটেম বাড়ছে, এই যে লিপ গ্লোস, এগুলো হচ্ছে, এই যে পালিশ দেখছেন, অভাব নেই পালিশের আইটেমের ডিজাইনের অভাব নেই।
আচ্ছা আচ্ছা,
একটা একটা করে দেখান ভাই, একটু সামনে নিয়ে দেখান, তাহলে আমার কাস্টমার আকর্ষণ করবো যে আমার কাছে কত আইটেম আছে।
ইয়েস, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই দেখছেন 30টা আইটেম শুধু নেল পালিশ। এই যে এই এমিলি ফেস ফাউন্ডেশন, এই এটা হচ্ছে ব্লুটা হচ্ছে 175 টাকা, এই এটা হচ্ছে 260 টাকা ধরুন আপনার এমিলি।
ওকে। এটা কি ভাই?
এটা হচ্ছে রোমান্টিক স্টারের পিটার আইল্যান্ড, অনেক সুন্দর আকর্ষণ একটা মাল।
আচ্ছা,
আর ছোট কাজ হচ্ছে এখন আগে বিক্রি করতাম 105 টাকা, এখন 100 টাকা, 100 1200 টাকা ডজন।
100 টাকা।
তারপর এই যে ভাইরাল প্রোডাক্টটা, এটা হচ্ছে অরিজিনালটা ইকোডকো আর কি, এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে একটা কপি মাল বেরোইছে, এই 5 পার্ট আর কি, 5 পার্ট একটা।
ওকে, কি এটা ভাই? এগুলো কি এটা ভাই? 5 পার্ট, একটা, দুইটা,
হ্যাঁ, এটা হচ্ছে 780 টাকা, এটা হচ্ছে 780 টাকা, এটা অরিজিনালটা।
চমৎকার ভাই।
আরেকটা বেরিয়েছিল, এটা হচ্ছে ডিগো না কি জানি লেখা, আই জির বদলে হচ্ছে এন ডিগো না কি জানি আর কি, কপি আর কি, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, দেখাই দিলাম।
ওই কপি,
আর এই মেকআপটা তো ভাইরাল যেটা, এটা শেষ এখানে না, আগের মাল শেষ তো নতুন মাল নামছে।
এটা আগে এখনো আছে, আর কতটুকু আছে? আচ্ছা আচ্ছা, দেখ,
মাল ভাই মাল আসে যায়, প্রত্যেক মাসে মাসে মাল নামায়। আমার যে বড় ভাই আছে উনি যে মাল নামায় আর কি ইম্পোর্টার।
আপনি নিয়ে আসেন এখন, চমৎকার ভাই।
এই দেখেন এটা হচ্ছে 420 টাকা, আগে রেটই আছে 420 টাকা।
ওকে ভাই, ঠিক আছে।
এই যে ওয়ান পার্ট ফেস পাউডার এখন পাইতেছেন 820 টাকা ছিল, এখন 780 টাকা ডজন।
ও
হ্যাঁ ভাই ইনশাল্লাহ মালের রেট খালি কমবে, আমার দোকানে আসলে মালের রেট কমবে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছ থেকে মেকআপ বক্স অনেক আছে ইনশাআল্লাহ। তাহলে ওই দোকানে যাই।
এই যে ব্রাশ আইটেম, এই যে ডাবল এক্সেল 730 টাকা, 730, লেচু 730, লেকমি সিসি 1020 টাকা, 8 পিস ব্রাশ আপনার হচ্ছে এখন হলো 63 টাকা, 63 টাকা 8 পিস ব্রাশ।
730।
এটা হচ্ছে 305 টাকা, 300 টাকা, না হ্যাংফেং 300 টাকা ধরবো, হ্যাংফেং 300 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে 91 34 সিরিয়ালে এটা আগে ছিল 440 টাকা, এখন হচ্ছে আপনার 410 টাকা, 410 টাকা।
410 টাকা।
আগে ছিল 420 টাকা, 30 টাকা, এখন হচ্ছে 410 টাকা।
410 টাকা। এই এখানে দেখেন কি কত আইটেম দেখছেন। এগুলো ভাই সব কি ক্যাপসুল নাকি ভাই?
এটা হচ্ছে হেয়ার ক্যাপসুল, ফেস ক্যাপসুল, তারপর হচ্ছে রিমুভার, নেল পালিশ রিমুভার, সব আইটেম পাবেন।
হুম
তারপরে যে ক্রিম পাপ, তারপরে হচ্ছে এই যে আপনার 48 লিপ গ্লোস, মাস্কারা, এটা হচ্ছে লিকুইড হাইলাইটার, মানে এই যে লিকুইড হাইলাইটার, এটা ভাইরাল প্রোডাক্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
তারপর মাস্কারা সুনিশা, এই যে মাস্কারা আছে, অনেক ডিজাইনের মাস্কারা আছে, ওই যে 6-7টা ডিজাইনের মাস্কারা, এই যে দেখেন, এই যে মাস্কারা, এগুলো স্যাম্পল দেওয়া আছে।
আচ্ছা, হুম,
আর এগুলো হচ্ছে W7 foundation অরিজিনালটা। এই যে আগে 3 পিস একটা ছিল, ওটা হচ্ছে কালার ডার্ক পাইতো না কাস্টমার, শুধু লাইট কালার পাইতো, এখন ডার্ক কালার সহ।
আচ্ছা আচ্ছা,
এই দেখছেন ডার্ক কালার, এটা হচ্ছে অরিজিনালটা 165 টাকা, এটা হচ্ছে অরিজিনালটা 165 টাকা।
ওকে, 165 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
তারপর 220 টাকা, আইআঠা 220 টাকা, এটা হচ্ছে আইআঠা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তারপরে আয়না, আয়না পাবেন, ছোট বড় আয়না পাবেন, 3 আয়না পাবেন, সব আয়না পাবেন, 2 আয়না, 3 আয়না, সব আয়না পাবেন।
হুম,
এই যে মেকআপ আইটেম, এটা হচ্ছে 720 টাকা, এগুলো সব এখানে ডিসপ্লে শুধু ভাই।
আচ্ছা, ছোট বড়, 720 টাকা থেকে বড় মেকআপ।
720 টাকা, 1450 টাকা, 410 টাকা, 410 টাকা, 410 টাকা, এমন 203 অটো 410 টাকা, বড় বড় পাইকারদের জন্য। তারপরে যে কাট লিপস্টিক, লেকমিটা হচ্ছে 230 টাকা, ফ্লোমারটা 240 টাকা, আইম্যাজিকটা 245 টাকা, আর এটা হচ্ছে 140 টাকা। এখন 5 টাকা বেড়ে গেছে আবার 140 টাকা। 35 করে মাল বিক্রি করে শেষ করে ফেলছি।
ওকে। আচ্ছা ভাই, এই আইটেমটা অনেকেই ভাই চাচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে 1250 টাকা, 1250 টাকা বক্স।
কত করে পড়ে?
এটা হচ্ছে বড়টা, আর এটা হচ্ছে, এটা 1250 না, এটাও 1250 টাকা বিক্রি করে, কিন্তু এটা হচ্ছে 1180 টাকা।
তাহলে তো 50 টাকা কম পড়ে।
এটা না, এটা হচ্ছে 2 নম্বরই করে দোকানদাররা, কিন্তু আমি বলে দিই, এটা হচ্ছে যে মডেল দেখে নেবেন, এই 80 43, আর এগুলো হচ্ছে 11 সিরিয়াল, 11 দেখছেন, 1112, 1110, মানে এগুলো সিরিয়ালটা দেখে নেবেন, প্রতারিত হবেন না তাহলে।
11 সিরিয়াল, এই 11 সিরিয়াল মানে এটা পড়তেছে 50 টাকা কমে কিন্তু।
হ্যাঁ না, 80 টাকা কম পড়ে আর কি বক্স, 80 টাকাই লাভ করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
এটা হচ্ছে গুমর আর কি। তারপরে লিপগুলো আইটেম আছে, বুথ রোমান্টিকেরটা আছে, ভেলভেট আছে, অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আনাস ভাই, 12 মিনিট ভিডিও এখান থেকে করছি। আপনারা এই প্রতিষ্ঠানে তো এখানে শোরুমটা নিয়ে ভাই
আমার ভিডিও, আমার এই দেখছেন সব মানে এখনো খোলানো হয়নি এগুলা, এত আইটেম পুরো মানে চিপার জায়গা নেই,
ইনশাআল্লাহ আপনারা এই শোরুমে আসবেন, বেশি বেশি মাল নেবেন। এখান থেকে অনেকেই ভাই দাঁড়ানোর সুযোগ পায় না, যেহেতু যার কোনো ওই শোরুমটা নিয়ে না ভাই।
দাঁড়ানোর সুযোগ পায় না। হ্যাঁ, যেন কাস্টমার সুযোগ সুবিধা হয়, শুধু এগুলা রেট বলতে হবে না, শুধু এগুলো একটু ভিডিওটা দেখান, ডিসপ্লেটা দেখান, মাল দেখেন, রেট তো অবশ্যই ইনশাআল্লাহ মার্কেট তো কমবে।
আচ্ছা আচ্ছা, দেখে দেখেন, জাস্ট মাল দেখেন ভাই, কত মাল রয়েছে।
এই যে সিগ্লামের, এই যে সিগ্লামের লিপ লাইনার, এটা হচ্ছে 288 পিস, 5050 টাকা, 5050 টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে ভাই। ভাই এই আইটেম গুলো কিন্তু ভাইরাল, আপনার দোকানে অনেক কমই পাইছে মানুষ।
হ্যাঁ, 63 টাকা পিস, 65 টাকা পিস সবাই বিক্রি করে, আমি 63 বিক্রি করি, 95 টাকা।
63 টাকা। মানে আনাস ভাই, আপনি যেটা প্রথম বললেন, আপনি ছোট থেকে বড় হয়েছেন, যারা ছোট ব্যবসায়ী তাদেরকে আপনি সম্মান করেন এবং তাদেরকে কমে দেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে সুন্দর সম্মান করি আর কি। হ্যাঁ, কমে দেওয়ার চেষ্টা করি। এই যে লিপ গ্লোসটা 1050 টাকা বক্স, সব লিপ গ্লোস দিচ্ছি 1100, আপনার 1280, কিন্তু আমি এটা কমে কিনছি তার জন্য আমার মাল রেট কম কিনা থাকলে আমি কমে রেট বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা
এই যে ফেস পাউডার গুলো লেকমি, পন্স, ফিটমি, এগুলো হচ্ছে এখন হচ্ছে 1180, মানে কি 92 93 টাকা পিস পড়ে, 95 তে এখন 93 টাকা আসছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, ইনশাআল্লাহ। দেখেন এটা কি, এটা ভাই ইংলিশ নাকি এটা কি বলা হয় ভাই?
এটা কিস বিউটি ইনজেকশন হচ্ছে 2200 টাকা বক্স, 24 পিস 2200 টাকা। এর ভিতরে আসেন না ভাই, এই স্যাম্পল গুলো একটু দেখান।
2400 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, আসেন ভাই। ভাই এই আইটেম কিন্তু গত ভিডিওতে খুব হিট ছিল আনাস ভাই, এটা কি এখনো আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন না শেষ শেষ হবে, 12-14 বক্স হবে আর কি, শেষ।
শেষ? আর যেটা হাই হিট হয় না সেটা শেষ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এখন স্টকে মাল নেই, এগুলো শেষ।
এই পাশে কি রেখেছেন সব?
সব আইশ্যাডো প্লেট, আইশ্যাডো প্লেট।
এক দোকানে দেখেন এত ডিসপ্লে মাল, আপনি আসলে কালার কস্ট খুব কমই পাবেন। দেখেন তারপরে দেখেন।
এই যে 1200 টাকা বক্স, 24 ঘন্টা লিপ গ্লোস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
স্টার আইলাইনার, এক সাইড আইলাইনার, এক সাইড লাভ, আর হচ্ছে স্টার, একটার ভিতরে 10 2 in 1 আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা ভাই কিছু বাংলা আইটেম দেখাতে পারেন, যেহেতু অনেকে চায় আর কি।
তারপরে এগুলা তো দেখানো না, বাংলা আইটেম হচ্ছে আপনার বড় বড় প্যাকেট বাংলা আইটেম বিক্রি করে না, আর আমি দোকানে এগুলো এখন বাংলা আইটেম রাখবো না আস্তে আস্তে।
ও তাহলে বাদ দেন, দরকার দরকার।
আমার কাস্টমার শুধু কোয়ালিটি ফুল মাল চায়, শুধু কোয়ালিটি ফুল মাল চায়।
ওকে, হুম হুম হুম,
আমি কি করবো বলেন, আমি কি এখন নর্মাল মাল দিতে পারবো?
ওকে, ঠিক আছে ভাই।
এই যে হ্যান্ডিয়ান গুলো আছে, হ্যাংট্যাং গুলো আছে, সবই আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কি নতুন আসছে মেকআপ বক্সটা?
24K papaya সাবান, হ্যাঁ এগুলো 85 গ্রুপ সিরিয়াল, 185 90 টাকা, 190 টাকা, এখন 190।
ওকে ভাই, যারা নিতে হুম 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 অনেক আইটেম আছে।
ওয়ান পার্ট ফেস তো দেখাইছি, বোবেল লিপগুলো তো দেখাইছি, অনেক আইটেম, মানে জায়গা নাই, লিকুইড ব্লাশ, লিকুইড হাইলাইটার সব পাবেন আর কি।
আচ্ছা আচ্ছা ভাই,
আপনি শুধু ভিডিও দেখান, দাম ইনশাল্লাহ ফোন দিলেই দাম বলে দিব। বড় বড় পাইকাররা ফোন দিবেন ইনশাল্লাহ।
হুম হুম
64 জেলা যারা মাল নিতে আসবেন সবাইকে অনেক ছাড় পাবেন। আমি হচ্ছে চকবাজার মাল সেল করি ভাইয়া।
ইনশাআল্লাহ। তো এগুলো কিন্তু দাম আগের মতোই আছে না ভাই?
হ্যাঁ, এগুলো আগের দামই ভাই, এগুলো দাম বাড়ে না।
5 টাকা, 4 টাকা, 10 টাকা এগুলো।
হ্যাঁ, এই যে আপনি এগুলো আইটেম পাবেন এখন, ফেসিয়াল আইটেম পাবেন, সব আইটেম পাবেন, বোবের আইল মাসের কাঠ সাবান টাবান সব পাবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ যারা মাল নিতে চান যোগাযোগ করবেন।
নেল পালিশ 18 টাকা, 18 টাকা, 18 টাকা, 45 টাকা সব পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা। তাছাড়া বড় লিপস্টিক পেয়ে যাবেন। এগুলো কি চোখের পাতা?
এটা হচ্ছে আইলেস, এটা হচ্ছে আইলেস 260 টাকা বক্স।
260 টাকা বক্স।
তারপরে এই যে 54 কালার, 63 কালার, এগুলো হচ্ছে 200 টাকা।
হুম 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 200 টাকা বক্স।
54 কালার, 63 কালার 200 টাকা এখন।
আচ্ছা আচ্ছা, আবার এগুলো মালগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা আনাস ভাই, মূলত আমি আপনার ভিডিও করে প্রায় 1 বছর যাবত, কাস্টমার যেভাবে চায়, অনেকে চকবাজারে এসে বলে কি ভাই আমরা ভিডিওতে বলতে মার্কেটে যে রেটে সেল করা হয় সে রেটে পাওয়া যায় না।
জি ভাই। হ্যাঁ,
মনে করেন মার্কেটে এটা বিক্রি হচ্ছে 150 টাকা, নতুন নতুন যারা আসে তাদের কাছে 10 টাকা 20 টাকা বাড়ায় বিক্রি করে, এক্ষেত্রে কি বলবেন?
এমন হচ্ছে আমার কিছু প্রুফ আছে, যারা মার্কেটে কিনে আসার পর আমার কাছে বলে যে ভাই এটা এত দিয়ে কিনছি।
হুম হুম
যেমন হচ্ছে আপনাকে একটা সাপোজলি বুঝাই, এই যে এই ফেস পাউডারটা মানুষ 105 টাকা 10 টাকা কিনে, এখন আমি শুধু 93 টাকা দিতেছি সাপোজলি, 1180 টাকা ডজন।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
এটা হচ্ছে 93 টাকা পিস করে। এই সুযোগ সুবিধা কেউ এখন পাবে না, সব মানে রেট কম পাবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা। মোটামুটি আপনার কাছে ভাই, আপনি যাদের সাথে লেনদেন করতেছেন বা আপনার সাথে যে লেনদেন করতেছে, কি কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন বলেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা বলে যারা রেগুলার মাল নিতেছে তারা মনে করেন যে রেটে পায় পুরো যাচাই করার পর এতটুকু বিশ্বাস হয়ে গেছে, এখন পার্টিরা আমাকে বলে না যে কন্ডিশনে পাঠান, এই কথাটা বলার সময় পায় না।
হুম হুম হুম
এই যে দেখেন, এই যে এখন বাজে কয়টা, আপনি দেখেন এখন বাজে কয়টা, 11টার বেশি বাজে।
11টা বাজতেছে ভাই, 11টা বেশি বাজিয়ে আছে।
এই দেখেন দোকান আপনার, এগুলা হচ্ছে মাল আজকে ডেলিভারি হয়েছে। এই দেখেন এগুলা হচ্ছে মাল, এই দেখছেন কার্টুন, এগুলা হচ্ছে শুধু সেল হয়েছে আর কি, ভাঙ্গা ফালাইছি আজকে, ভাঙ্গা ফালানোর পর আজকে এই অবস্থা দোকানে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই,
আমি এখনো কয়টা বাজে এই দেখেন, এখনো বাজে 11টা 2, এখন আমি দোকানে, এখনো কাস্টমাররা ফোন দিতেছে, কিন্তু আমি এখনো রিপ্লাই দিতে পারতেছি না।
11টা বেজে গেছে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম
আর সব থেকে বড় কথা হচ্ছে ভাইয়া, আমার দোকান এতটুক কাস্টমারের এতটুক আদর পেয়েছি আমি, আপনাদের মহব্বত পেয়েছি, আপনাদের ভিডিও দেখে যারা যারা আসে। এখন আমার দোকানে হচ্ছে একটা অ্যাওয়ার্ডও পাইছি আমি, হচ্ছে ধানমন্ডি গুলশানের কিছু কাস্টমার আছে, এই দেখেন হেনা কসমেটিক্স, হেনা কসমেটিক্স আমাকে অ্যাওয়ার্ড দিছে ইমতু ভাই, তারপরে দিচ্ছে তমা মির্জা আমাকে অ্যাওয়ার্ড দিছে, তারপরে হচ্ছে দিলজারা জাহান আপু, এই দেখছেন এগুলো হচ্ছে অনলাইনের, এগুলো আমাকে ইনভাইট করে নিয়ে গেছে।
বাহ, হুম
এই দেখেন হেনা কসমেটিক্স জেএনজি ব্র্যান্ড থেকে আমাকে ইনভাইট করা হয়েছে এখানে। এখানে হচ্ছে আমাকে কিছু কিছু পাবলিক আমাকে এখানে আপনার অ্যাওয়ার্ড দিছে।
এই আনাস ভাই, আপনি তো অনেক সম্মানিত মানুষ হয়ে গেছেন ভাই, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমার দোকানে এখন হচ্ছে অনেক নাম হয়ে গেছে। আমার হচ্ছে ধানমন্ডি গুলশান বড় বড় শোরুম থেকে আমার এখান থেকে মাল নেয়। এগুলো হচ্ছে আমাকে ইনভাইট করে আমাকে ডাক দেওয়া হয়েছে। আমি অনেক খুশি হয়েছি যে আমি এতটা উপরে গেতেছি আপনাদের দোয়ায়। আমি ছোট থেকে অনেক বড় হয়েছি ভাইজান।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আমি দেখো অ্যাওয়ার্ডটা দেখবেন, আমাকে একটা লোক দেখেন নিজের ইচ্ছা আর কি আমাকে ভিজিটিং কার্ডটা শুদ্ধ বানায় দিছে।
মাশাআল্লাহ। এই ছেলে ছিলেন ভাই, এর আগে দেখালাম।
হ্যাঁ দেখে আমি এই দেখেন অ্যাওয়ার্ডটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দিলজারা জাহান দেখছেন আমার সাথে নাটকে আমাকে এখানে আমাকে দাওয়াত দিছে, ইনভাইট করছে।
ও আচ্ছা আচ্ছা, নাটকের প্লেয়ার।
আমি অনেক নিজেকে নিজেকে অনেক ধন্য মনে করছি।
খুশি হয়েছেন, খুশি হয়েছেন।
জেএনজি ব্র্যান্ডের থেকে আমাকে এখানে আকর্ষণ করে নিয়ে গেছে। আমি তো অনেক খুশি হয়েছি যে আমাকে ইনভাইট করছে।
আচ্ছা আচ্ছা।
মাল আমাকে নেওয়ার পর ওনারা এত সুযোগ সুবিধা পাইছে, অনলাইন যারা পেজ করে, যারা ভিডিও মিডিও করে, তারা আমার থেকে অনেক সুযোগ সুবিধা পাইতেছে আল্লাহর রহমতে।